ফের সল্টলেকে সিজিও কমপ্লেক্সে ধৃত সিভিক ভলেন্টিয়ার ঘনিষ্ঠ ASI অনুপ দত্ত। গত মঙ্গলবার সিজিও কমপ্লেক্সে হাজিরা দেওয়ার সময় দৌড়ে ঢুকে যান দপ্তরে। এদিন হেঁটেই ঢুকলেন তিনি, তবে সাংবাদিকদের প্রশ্ন এড়িয়ে গেলেন। শনিবার সিজিও কমপ্লেক্সে হাজিরা দেন কলকাতা পুলিশের 4 সদস্য। তার মধ্যে একজন ছিলেন সাইবার অপরাধ দমন শাখার সদস্য। আরজিকর আউটপোস্টের 10 জন পুলিশ কর্মীও সিজিও কমপ্লেক্সে যান। জানা গিয়েছে, 8ই আগস্ট রাতে যারা সেখানে মোতায়েন ছিলেন তাদেরকে তলব করা হয়েছে। শনিবার সকালেই কলকাতা হাইকোর্টের নির্দেশ অনুযায়ী কেন্দ্রীয় তদন্তকারী সংস্থাকে নথি হস্তান্তর করে কলকাতা পুলিশের সিট। নিজাম প্যালেসে সেই নথি জমা দেন তারা। এদিকে আরজিকরের মহিলা চিকিৎসককে ধর্ষণ ও খুনের ঘটনার পর থেকেই বিক্ষোভে সামিল হাসপাতালের জুনিয়র চিকিৎসকরা। কর্মবিরতি চলছে। এর ফলে হাসপাতালের স্বাস্থ্য পরিষেবা বিঘ্নিত হচ্ছে বলে অভিযোগ। এই নিয়ে শনিবার আরজি করে আসেন স্বাস্থ্য ভবনের শীর্ষ কর্তারা। ওই বৈঠকে উপস্থিত ছিলেন আন্দোলনকারী পড়ুয়ারাও। স্বাস্থ্য ভবনের দলে রয়েছেন রাজ্যের স্বাস্থ্য শিক্ষা অধিকর্তা কৌস্তভ নায়েক। এদিকে শনিবারই সিজিও কমপ্লেক্সে শুরু হয়েছে পলিগ্রাফ প্রক্রিয়া। সন্দীপ ঘোষ সহ মোট 6 জনের পলিগ্রাফ পরীক্ষার প্রক্রিয়া শুরু হয়েছে। পলিগ্রাফ পরীক্ষার জন্য দিল্লি থেকে সিবিআইয়ের বিশেষ দল এসেছে। জানা গিয়েছে, একসঙ্গে নয়, 6 জনের আলাদা আলাদাভাবে পলিগ্রাফ টেস্ট করা হবে।